হে গাইস, আমরা একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। মার্কেটে অনেক দেখছি আমরা, তোরা কিছু বল নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরা দেখেছি, তুই বল।
হ্যাঁ এই দেখো, আর আজকে আমরা ওই ভূতের অ্যাপটা আসলে সত্যি কিনা এই মোবাইলটা দিয়ে আমরা আজকে দেখবো।
বাবা ভয় করছে
এখন কটা বাজে?
ভাই ভয় করছে তো।
রাত বারোটা আট বেজে গেছে।
বাবা, বারোটা দুই বেজেছে।
বারোটা।
দুই সরি,
আমরা টর্চ লাইটও এনেছি।
এ ভাই ভয় করছে
হ্যাঁ টর্চ লাইট এনেছি।
এই টর্চ লাইটটা আছে,
বাড়া, লাইটটা আমাদের
এ ভাই ভয় করছে ভাই,
তোমরা আমাদের
দে ভাই।
লাইটটা দে না রে।
সাথে থাকো।
গালাগালি দিচ্ছিস কেন?
তোমরা আমাদের সাথে থাকো, চলো আমরা দেখতে যাবো এটা আদৌ কি সত্যি কিনা।
বুঝছি, চলো দেখা যাক।
চলো চল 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 চল।
আরে সব ঠিক আছে।
এ ভাই তোরা আগে যা,
দেখো গাইস, আমরা এখন এই অ্যাপটা এই চালু করে দেখতে চলেছি যে ভূত কোথায় থাকে।
Ghost radar activated.
আমরা একটা ভয়ানক জায়গা চলে এসেছি, এখানে অনেক খারাপ কথা কথা শুনছি। চলো আমরা দেখতে দেখতে এগিয়ে যাই, কোথায় কি আছে।
লাইট বন্ধ কর, পরে পরে চালাবি লাইট, লাইট
চল তোরা, চল চল চল।
তো গাইস দেখতে পাচ্ছ, চলো যাওয়া যাক।
পরে চালাবি।
মোবাইলটা নিয়ে আয়, দেখতে হবে আজকে।
এ লাইট বন্ধ কর, ভয় করছে না, লাইট বন্ধ হচ্ছে,
লাইট লাইট জ্বালাচ্ছিস কেন?
লাইট বন্ধ করে দেখে যাই।
বন্ধ করে দে।
চল, ভয়ানক জায়গা, এদিকে ঢুকে যাই চল।
তো গাইস দেখতে পাচ্ছ এখনো লোকেশন দেখেনি গাইস, কি বলা যায় এখন, বলা যায় না
আমার ভয় করছে ভাই, তোরা আমার সাথে থাক।
আমারও।
চল দেখছি গাইস, এখনো এদিকে দেখায়নি।
ভাই আমার ভয় করছে। এ ভাই এই তো ভাই লোকেশন
সবাই সামনে
Ghost signal
দেখিয়ে দিয়েছে,
সামনে গাইস, সামনে
acquired.
সামনে গাইস দেখতে পাচ্ছ।
সামনে দেখাচ্ছে, দেখতে
লাইট বন্ধ কর, লাইট।
তো গাইস দেখতে পাচ্ছ, এই গাইস কি ভাই এটা?
লাইটটা বন্ধ কর। ও ভাই, ও ভাই, ওটা কি ভাই? এ ভাই কি এটা?
গাইস ওর সাথে কথা বলার চেষ্টা করছি গাইস
ভাই না, কথা বলছি না,
হ্যাঁ
আমরা।
কথা বলছি
গাইস কথা বলছে দেখছো গাইস।
গাইস ওর নামটা শুনি আমরা,
হ্যাঁ আমরা দেখি, চুপ,
Transmitting.
ওর নামটা বলছে গাইস।
নামটা দেখি কি নাম।
দেখতে পাচ্ছ আপনারা এমনি কিছু দেখাচ্ছেন না।
হ্যাঁ দেখতে পাচ্ছ ভাই, আপনারা এমনি কিছু কিন্তু দেখতে পাচ্ছ না,
Receiving response.
হ্যাঁ যাই
কিন্তু আদৌ এখানে কি আছে? কিচ্ছু দেখতে পাচ্ছ না কিন্তু এখানে।
এই গাইস তোর পাশে বন্ধু,
গাইস ওর নামটা দেখাচ্ছে,
কোথায় দেখা যাচ্ছে?
Translating.
ওর নামটা দেখাচ্ছে, ওর নামটা দেখাচ্ছে
হ্যাঁ তোর পাশে রয়েছে বন্ধু।
ওর নামটা কি বল?
যা
জুলিন। গাইস ওর নামটা জুলিন।
তো গাইস আমার তো আদৌ এখানে দেখলাম, এবার অন্য একটা ভয়ানক জায়গা আমরা যেতে চলেছি।
জুলির নাম গাইস, কি নাম?
তো তোমরা আমাদের সাথে চলো, চলো অন্য জায়গা দেখি।
তো গাইস আমরা দেখছি ভালো না খারাপ
Transmitting.
কিন্তু এখানে কিন্তু আদৌ নেই, এখানে কিন্তু আদৌ নেই,
গাইস আমরা দেখতে পাচ্ছি এখন।
Receiving response.
আছে এখানে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না,
এই ও গুড নাইট বেল দেখতেছি,
কোগা
আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। তো এই মোবাইল থেকে দেখছি, এবার চলো আগে থেকে দেখে আসি, অন্য জায়গায় যেতে
Translating.
ভালো।
তো চলো গাইস কাছে যাওয়ার চেষ্টা করি আমরা দেখি।
চলো এর কাছে যাওয়ার চেষ্টা করি আমরা। চল চল।
এ আমার ভয় করছে রে।
এ ভাই ভয় করছে কিন্তু আমার।
হে ভাই ওর তো দূরে যাচ্ছে।
এ ভাই ও দূরে যাচ্ছে আস্তে আস্তে, দেখো গাইস।
হে ভয় ভয়
এ ভাই এ क्या हुआ গাইস, আস্তে আস্তে দূরে যাচ্ছে।
হে ভাই
ভয় করছে ভাই, ভাই আগে আসছে, আগে
এ ভাই এ ভাই এ ভাই আমার ভয় করছে ভাই,
এই ক্যামেরাম্যান যাস না, তুই থাক ভাই আমার সাথে।
এই দাঁড়াই, ধরো সাইকেল।
হে ভাই এই কেউ যাস না রে বাড়া।
ভাই क्या हुआ রে? এ ভাই
এ একে ধরে
হে ভাই
এ ভাই এখানে রয়েছে
রেখেছি গাইস আমরা, এ কিন্তু আদৌ
এ ভাই
ভাই, এইসব কি ভাই?
ভয় পাচ্ছে না।
গাইজ এখানে দেখাচ্ছে, দেখো গাইজ।
দেখো গাইস দেখা যাচ্ছে এখানে,
এখানটাই কিন্তু দেখাচ্ছে, মোবাইল একবার দেখে নিতে পারো। দেখো গাইস এখানটাই দেখাচ্ছে, যে মোবাইলে দেখো
ওই যে গাইস দেখতে পাচ্ছ
লাইটটা বন্ধ কর।
এই আওয়াজ আসছে।
আওয়াজ আসছে কি? চলো চল চল
এই
তো গাইস
গাইজ দেখো গাইজ, আমরা সবাই ভয় পেয়ে গেছি গাইজ,
ওদিকে চলে গেছে।
এই
দেখো ভাই
বিরাট গাইজ।
সিগন্যাল লস্ট হয়ে গেছে গাইস, দেখুন এতে দেখাচ্ছে না।
ওই যে গাইজ সিগন্যাল লস্ট হয়ে গেছে গাইজ,
সিগন্যাল লস্ট, দেখাচ্ছে না,
গাইস দেখুন সিগন্যাল লস্ট হয়ে গেছে।
খুব ভয় পেয়ে গেছি গাইজ।
দেখাচ্ছে না, কিচ্ছু দেখাচ্ছে না গাইস।
ভাই বারোটা বাজে ভাই,
আগে চলে এসেছিল গাইজ।
আমাদের সবার আমাদের সবার
রাত বারোটা বাজে, বারোটার বেশি গাইস।
এ ভাই
মানে একেবারে হাঁপিয়ে কথা, দেখো ঘাম বেরিয়ে গেছে আমাদের,
হ্যাঁ
এই যে গাইজ সবার অবস্থাটা একবার দেখে
এতটা ভয়।
ও
নাও গাইজ। এখন রাত সাড়ে বারোটা বাজে,
এ ভাই এ
গাইস কি অবস্থা বলছে
প্রায় সাড়ে বারোটা।
ভাই আরে কি
তো গাইস বমি করছে গাইস ভয়তে গাইস।
এর বমি চলে এসেছে, বমির কথা শুনে গাইস আমার এর বমি শুধু চলে এসেছে গাইস। তো চলো আমরা অন্য জায়গায় যেতে
বাবা,
তো গাইস আরেকবার
থাকি।
এই এই ভয় পাস না কেউ, সাহস করে চল এবার,
দেখা যাক। হ্যাঁ আরে
এই
এবার সাহস করে চল।
এমনি ভয় পাচ্ছে কিরা।
এই এদিকে দেখাচ্ছে এবার।
কি এই
তো গাইস তো গাইস আওয়াজ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ?
এই ভাই ভয়, এই তোর পাশে, এই তোর পাশে, এই ভাই তোর পাশে।
উঠতে ও দেখো গাইস, ও এখান থেকে হেঁটে গেল।
এই সুমিত, সেই স্কুলে দেখেছিলাম না এটা,
ভাই এটা তো আমরা একবার দেখেছি ভাই। এ কি ভূত?
আগে একবার কথা কস।
ওর নামটা শুনি গাইস, ওর নামটা দেখুন গাইস।
কি ভূত?
তো এখন দেখতে পাচ্ছ
এটা কি সেটাই নাকি?
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ?
হ্যাঁ তো দেখতে পাচ্ছ গাইস কিন্তু এখানে।
আমাদের পিছনে লাগেনি তো? এটা কি মেডিকেল বেরি?
এ গাইস এ নাম কি গাইস?
আরে ধারে যাওয়ার চেষ্টা করছি আমরা।
না না ভাই আলাদা।
এই সুমিত,
ক্যামেরাম্যান
এ ভাই, এ ভাই পালা পালা ভাই, পালা, কাছে এসছে, পালা ভাই,
এ ভাই ও গাইস
এ পালা ভাই।
আগে যাবো না
মা মুঝে কুছ দেখাই नहीं दे रहा মা।
মা, মুঝে কুছ দিখাই नहीं दে रहा কি ভাই ইধর মে
এই এই জায়গায়
গাইস আমাদের পিছনে
এ ভাই আমাদের পিছন পিছন আসছে, পালা ভাই,
পিছন পিছন ভাই, পিছন পিছন আমাদের আমাদের পিছনে যাচ্ছে ভাই, আমাদের পিছনে। ও ভাই
এ ভাই ওদিকে এ ভাই এই এই দেখো কোথায়
এই তোর পিছনে। দেখো গাইস ভাইটা কিরকম ভয় পেয়ে গেছে।
এ ভাই এখানে
একই তা গাইস, একই তা, একই তা বারবার দেখাচ্ছি, একই তা, একই তা বারবার
এ ভাই এই একজন সাহস করে চল তো একটু, সাহস করে একজন চল,
এই
দেখাচ্ছি, একই তা।
একজন সাহস করে একটু চল
তো গাইস দেখতে পাচ্ছ
চল চল,
তো,
আমাদের পিছন করছে গাইস।
চল তো একটু ধারে যা তো, ধারে যা তো, একটু ধারে যা। এ ভাই তোর এই জায়গা, তোর পাশে,
ধারে যা ভাই,
কেউ কিন্তু এখানে কেউ নেই।
পাশে ভাই,
ধরবে কিন্তু।
আমাদের হাত কিন্তু ঢুকে যাচ্ছে আসলে, হাত কি দেখাচ্ছে আমার?
লাইট সবাই।
হাত কিন্তু ঢুকে যাচ্ছে এর।
হ্যাঁ ঢুকেছে,
এই
এই চলে গেছে।
কিন্তু এখানে
চলে গেছে, সিগন্যাল লস হয়ে
সিগন্যাল লস
সিগন্যাল লস।
গেছে গাইস।
গাইস, দেখুন সিগন্যাল লস্ট হয়ে গেছে, দেখাচ্ছে না।
হ্যাঁ
দেখুন গাইস এখানটায় আর দেখাচ্ছে না, এখানটায় আর দেখাচ্ছে না।
তাই গাইস আমরা এখন
আমরা এবার অন্য ভয়ানক জায়গা, অন্য জায়গা যেখানে খারাপ খারাপ জিনিস।
ভাই বিরাট ভয় পেয়ে গেছি, সবাই খুব ভয় পেয়ে গেছে। দেখো অবস্থাটা দেখো গাইস,
ভাই সবার ঘাম মাম দেখতে চলেছে আপনারা।
বন্ধ করে গাইস, বন্ধ
তো ক্যামেরাম্যান কিন্তু বিশাল, কার এত সাহস রাত বারোটা দেখবে, টর্চ মেরে দেখ দেখ, কিছু দেখা যাচ্ছে এমনি এমনি কিন্তু কিছু দেখাচ্ছে না, দেখো কিছু দেখাচ্ছে না, এমনি কিছু দেখাচ্ছে না।
কাজ কিন্তু একটু আগে এখানেই ভূত দেখাচ্ছিল ভাই।
এখন একটু এখানে দেখো, এখানেই দেখেছি অ্যাপে দেখাচ্ছে।
গাইস, আবার আমরা নতুন করে চালাই, মানে নতুন করে শুরু আবার চালু করলাম, দেখি এবারটা কি দেখায় গাইস।
আমরা আবার চালু করলাম।
চলো দেখি একটু এগিয়ে গিয়ে দেখি।
চলো একটু এগিয়ে যাই, চল।
এ ভাই রাত বারো সাড়ে বারোটার বেশি হয়ে যাবে, এখনো প্লেন চলছে ভাই।
এ ভাই ये क्या हुआ?
আরে পেলেন তো, আরে ভাই এখানে তো পেলেন, আমার তো ভয়তে হাঁটু ভেঙে যাচ্ছে।
পেলেন ভাই সবসময় চলে।
ওটা কি,
কো
এ ভাই কই
ওটা কি? আরে নাই নেই,
আর একটা গাছ মোবাইল।
গাছ তুই ভয় পাচ্ছিস বাবা?
গাছ, তুই মোবাইলে দেখছি তো, তুই চাপ নিচ্ছিস কেন ভাই, ভয় পাচ্ছিস কেন?
ভাই সবাই ভয় পাচ্ছিস কেন ভাই, পিছনে যাচ্ছিস কেন সব?
এ ভাই হয় পিছনে
আরে আরে
আয় আমরা
কেউ নেই।
দেখ না, কোনো ব্যাপার না।
দুজন যাবো নাকি ভাই? তোরা সবাই আয় একটু।
এ ভাই তোরা আয়,
দেখো গাইস, দেখো দেখো পিছনে থেকে যাচ্ছে গাইস।
হ্যাঁ গাইস এ ভয় পায় গাইস।
এ ভাই চ না আমার সাথে কেউ, সবাই চল।
এখনো কিন্তু অ্যাপে দেখানি, এখনো
অ্যাপের সিগন্যালটা দেখছি
সিগন্যাল।
এখানে দাঁড়িয়ে থাকতো দেখি, এখানে একটু আগে দেখিয়েছিল। এই গাইস বাবা বাপরে, ওই যে গাইস, ওই যে হালকা একটু
আরে ওরে বাপ
গাইস, সবাই দৌড়ে পালাচ্ছে তো।
সবাই দৌড়ে পালাচ্ছে গাইস। এই পালা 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 পালা, এই এখানেও আসছে ভাই, এখানেও আসছে, এখানে আসছে, এখানেও আসছে, আসছে ভাই।
এ ভাই, এ ভাই, এ ভাই, এই যে এ ভাই, এ ভাই দেখ না, দেখা দেখা বন্ধুদেরকে দেখা। এ ভাই আমি পালিয়ে যাচ্ছি ভাই।
ওই যে ওই যে ওই যে এ ভাই আমাকে একা ফেলে চলে গেলি ভাই। এই দাঁড়া হ্যালো গাইস, এই যে চালু রয়েছে দেখো গাইস, ওই যে দেখো গাইস, ওরা ভয়তে আসছে না ভাই, ওই যে দেখা যাচ্ছে না ভাই অন্ধকারে।
এ ভাই আয় তোরা,
এই লাইটটা তো আমাদের কাছে দিবি। দেখো গাইস, ওরা এত ভয় পেয়েছে আসছেই না। দেখো গাইস, কাছে কাছেই আসছে না ওরা।
দাঁড়াও গাইস দেখি আর একবার দেখায় নাকি। এদিকে আমাদের মশাও কামড়াচ্ছে গাইস এত রাত্রিরে।
আমাদের গাইস, আমাদের ভয়তে একদম কি বলবো গাইস, কি বলবো গাইস, ভয়তে আমাদের
আছে আছে আছে।
গাইস দেখুন এখন দেখাচ্ছে না এখানটায়, এবারটা দেখি একটু আগে দেখাচ্ছিল, আবার দেখি গাইস আবার দেখাচ্ছে।
বুকের হার্টবিট একদম ডবল হয়ে গেছে বেড়ে। একটু আগেই দেখাচ্ছিল, এইখানটাই দেখাচ্ছিল গাইস, অন্ধকারে দেখা যাচ্ছে না অত। এই ভাই পিছন,
এ ভাই তোদের কাছে দেখাচ্ছে গাইস, ওই দেখো ওই যে গাইস গাইস গাইস।
ওই ভাই,
এ ভাই আয় তোরা আয়, এ ভাই আয় ভাই।
এই ভাই অজ্ঞান হয়ে গেছে ভাই। এই তাড়াতাড়ি আয় ভাই, জল নিয়ে আয়, জল নিয়ে আয় ভাই, জল নিয়ে আয়, ভয় পাস না, জল নিয়ে আয় ভাই।
ইয়ে ধারে যাস না, ধারে যাস না, ধারে যাস না, জল নেই, জল নেই, জল নেই, জল নিচ্ছি, দাঁড়া জল নিচ্ছি, জল নিচ্ছি।
জল নেই ভাই, এর কি যেন হয়ে গেছে, গাড়ি থেকে জল নেই
এ ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই? এই ভূতটা এখনো দেখাচ্ছে ভাই, ভূত থেকে ভাই অজ্ঞান হয়ে গেছে ভাই, এত ভয় পেয়েছে।
ভাই। কি হলো ভাই?
ভাই
ওঠ ভাই, এই জল নিয়ে, জল নিয়ে আয়, জল নিয়ে।
এ ভাই,
কোথা থেকে বালতি বালতিতে জল নিয়ে এসেছে দেখো গাইস।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ,
অন্ধ এখন এত রাত্রে কোথায় পাবো?
আমার কিন্তু এখনো ভয় করছে ধারে যেতে।
জল দে জল দে,
জল দে, এর মুখে জল দে, মুখে জল দে একটু।
গাইস গাইস
ওঠ, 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 ওঠ। কি হয়েছে ভাই,
ফোন পড়ছে না,
কি হয়েছে
কি হয়েছে ভাই?
ভাই? ঠিক আছে
অজ্ঞান হইলে কি করে ভাই? ফোনটা ফোনটা পড়ে যাবে।
ফোনটা পড়ে যাবে ভাই।
ভাই, গাইস ঠিক
এ ভাই
অজ্ঞান হইলে কি করে ভাই?
আছে তো তুই?
ভাই ফোন
অন্য কারোর কাছে ফোন দে, ফোন ধর, ফোন ধর,
গাইস ঠিক আছে তো তুই?
তুই ভয় পাচ্ছিস?
ফোন ধর। হাত কাঁপা, হাত কাঁপা, হাত কাঁপা।
ভাই
বস একটু, বস, বস একটুখানি বস,
বস বস,
বাপ রে ভাই,
এ ভাই
বস।
হাত
আমার ভাই
কি হয়েছিল ভাই, কি
কাঁপাচ্ছে, হাত কাঁপাচ্ছে,
হাত মার
হয়েছিল ভাই?
তুই তো অজ্ঞান হয়ে পড়ে গেলি, কি করে
তুই
কি জানি না।
পড়ে গেলি?
তো পড়ে গেলি।
ভূত দেখে পড়ে গেলি নাকি?
এ কপাল, আমার তো
হ্যাঁ ভাই, একে মনে বস করে দিয়েছে।
এই গাইস, এইখানটাই ছিল, এইখানটাই ছিল
মনে হয় একে কেউ ফেলে দিয়েছে,
জল দিয়েছিলি কি ভাই?
গাইস, এইখানটায়। তোর লাইটটা নিয়ে পালিয়ে গেছে এরা,
তো গাইস দেখতে পাচ্ছ,
আমার
এ ওই যে ইঞ্জিন মানে
এরা।
আমার তো মনে হয় কেউ ফেলে দিয়েছে গাইস।
লাইট জ্বলে কইতে, ইঞ্জিন মানে কি হচ্ছে?
হ্যাঁ একে ফেলে দে।
ওরে ভাই,
এ ভাই
এ ভাই এখানে একটা গাড়ি রয়েছে, এখানে লাইট জ্বলছে ভাই।
কিসের লাইট ওইটা?
এ ভাই এখান থেকে সরে যায়, এখানে
এ ভাই
এ ভাই চল চল চল,
এই আমাদের এই ভাইটা অজ্ঞান হয়ে গেছে ভাই, এখান থেকে সরে যাই আমরা একটু, এখানে একটু বেশি খতরনাক মনে হচ্ছে
ভাই তখন আবার এসেছে ভাই, আবার আবার এসেছে, আবার দেখাচ্ছে ভাই, দেখতে পাচ্ছ
আবার দেখাচ্ছে, আবার দেখাচ্ছে,
গাইস।
তুই রাখ কবি দোস্ত ভয়
আবার দেখাচ্ছে ভাই।
এ ভাই দেখো, দেখো,
পাচ্ছিস আমার কাছে দে।
আবার এসেছে, আবার এসেছে,
দেখো ভাই, দেখো ভাই,
ভাই ইঞ্জিন ভ্যান, ভাই
ইঞ্জিন ম্যানের ধারে গাইস।
ইঞ্জিন ম্যানেই দেখাচ্ছে গাইস।
ইঞ্জিন ভ্যান, ইঞ্জিন ভ্যান।
এই সয়ন তুই এখানে আয়।
এই এই
সারা ওখানে যাস না
এ ভাই,
এই এই তুই যাস না, যাস না,
ওই ভাই, এই দৌড় দিয়ে চলে, দৌড় দিয়ে।
এ ভাই এখানে আয়, ও ওখানে
যাস না, যাস না। ওই দেখো, ওই
ভাই ও আমার
যাচ্ছে কেন?
দেখো গাইস,
আমার তো মনে হয় ভাই ও ওখানে দাঁড়িয়ে আছে, এতক্ষণ কিন্তু দাঁড়ায় না ভাই, ও ও কিন্তু ভীষণ ভয়
ওকেও বস করে নিয়েছে ভাই। হ্যাঁ ভাই,
ও কিন্তু ভীষণ ভয় পায়
পায়।
এই
আমার ভাই ভয় থেকে ঘাম ছড়ে দিচ্ছে
গাইস।
এই সয়ন কি করছিস এখানে তুই?
ভাই। ওর ওর কাছে আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি,
তো গাইস,
সিগন্যাল লস্ট হয়ে গেছে গাইস, সিগন্যাল লস্ট হয়ে গেছে।
কিন্তু ওর কাছে যাওয়ার জন্য চেষ্টা করছি।
গাইস এর কি হয়েছে গাইস?
এ ভাই এই
জল দে জল দে জল দে।
এও না পড়ে যায়, এও না পড়ে যায় অজ্ঞান হয়ে গাইস।
ও ও ভাই, ও ভাই, এই
এ ভাই, এ ভাই
এ ভাই,
এই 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 ও ভাই,
ওঠ ভাই, জল জল দে, জল দে।
আজকে এ ভাই জল দে, জল দে।
ওঠ ওঠ ওঠ।
আর নাটক করছিল ভাই,
আরে নাটক
ভাই এই সিরিয়াস টাইমে
সিরিয়াস মোমেন্টে কেউ নাটক করে ভাই?
ভাই, আমরা ভয় পেয়ে গেছি শালা,
কেউ নাটক করে গাইস।
নিজে এতক্ষণ ভয় পাচ্ছিল, আসছিল না, লাইট নিয়ে চলে যাচ্ছিল ভাই।
আমাদের ভয় পেয়ে গেছি।
এই এর কাছে থাকে একটু, এই
এ এ কি ধরনের ঘুরছে
এ ভাই
এ সত্যি সত্যি অজ্ঞান হয়ে
বারবার
আমার মাথাটা ঘুরোচ্ছে ভাই।
গেছিল ভাই।
ভাই,
মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে।
আমি ছিলাম এর কাছে,
ক্যামেরাম্যান কি বলছো আপনি?
তো তোরা সবাই চলে গেছিলি, আমরা দুইজন ছিলাম এর কাছে, আমরা
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই, এ দেখো, দেখাইছে
দুজনই ছিলাম। এ ভাই
কোথায় কোথায়?
এ ভাই
কোথায়
কোথায় কোথায়
তোরা ভাই চলে গেছিস, আমরা দুজন ছিলাম,
কোথায় দেখাচ্ছে ভাই?
আরে আমি আর কি
কোথায়
আমরা দুজন কিরকম ভয় পেয়ে গেছিলাম জানিস?
করছিলাম?
গাইস ওই যে কি ভূত ভাই দেখো ভাই,
আমরা আমরা কিরকম ভয় পেয়ে গেছিলাম
গাইজ ওটা কে? গাইস আয় তো ভাই দেখিয়েছি।
দেখো ভাই দেখো।
চল তো, ওরে ভূত মুত
যা তো লাইট মারি তো, এই
আয় তো
কিছু
দেখো গাইস,
লাইটটা দে তো, লাইটটা দে তো।
হয় না,
এই দেখো গাইস, এমনি দেখা যাচ্ছে না গাইস,
এমনি কিন্তু দেখা যাচ্ছে না, এমনি
গাইস মোবাইলে দেখা
ভূতের কিছু হবে না।
কোনো সময়ের জন্য দেখা
ফোনে গাইস
যাচ্ছে গাইস।
যাচ্ছে না।
দেখা যাচ্ছে, উপরে
ওই দেখো ওই দেখো গাইস, ওই দেখো ওই যে গাইস দেখতে পাচ্ছ
আয় তো দেখা যাচ্ছে।
গাইস, উপরে গাছে দেখা যাচ্ছে কিন্তু
কি
গাছে গাইস।
গাছ।
হয়েছে
গাইস এটা কি ভূত গাইস, এর নামটা শোনা যাক।
ভাই আমাদের বিরাট ভয় করছে ভাই। এই দেখো এই ভাই, এই ভাইটা অজ্ঞান হয়ে গেছিল গাইস।
তো গাইস এর নাম শুনছি দেখতে পাচ্ছ। তো গাইস নামটা দেখুন গাইস, কি নামের নামটা গাইস দেখতে পাচ্ছ।
ভাই দেখছো, ওই জন্য পিছনে পিছনে দাঁড়িয়ে আছে।
ভাই ঠিক আছিস তো ভাই?
এ ভাই আমার সাথে। হ্যাঁ ভাই কি হয়েছিল ভাই আমাকে বলবি তো
ভয় পাস না, ভয় পাস না। তুই
তো গাইসের নাম
ঘটনা?
তো এই মোবাইল ধরতে ধরে ভূত
দেখো গাইস।
আমার এতটা এতটা
দেখতে দেখতে হঠাৎ অজ্ঞান হয়ে গেলি
তো গাইস এর মারিয়ান, মারিয়ান নাম গাইস।
এ ভাই পরে বলিবি ভাই, ভাই পরে আমাকে বলবি কি হয়েছিল।
কি কি ভূত গাইস এটা দেখতে পাচ্ছ।
ভাই। দেখো গাইস, এর কিছু মনে পড়ছে না গাইস,
কোশ্চেন করা
এই
স্যার এর বাড়ি কোথায় স্যার, এর বাড়ি কোথায় দেখতে পাচ্ছি আমরা?
এর কিছু মনে পড়ছে না।
তো দেখতে পাচ্ছ
বাবা ভাই ভয় করছে আমার খুব ভাই, বাড়ি চো ভাই।
ভাই
এই ভাই, এই এই বন্ধ কর, বন্ধ
এ ভাই বাড়ি চো ভাই, বন্ধ কর বন্ধ কর ভাই, মোবাইল বন্ধ কর ভাই, মোবাইল
এই মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন?
মোবাইল বন্ধ হয়ে গেল, এই মোবাইল বন্ধ হয়ে গেল।
বন্ধ কর ভাই।
এই ভাই হঠাৎ করে মোবাইল বন্ধ হয়ে
এই
এ ভাই, এই ভিডিও মিডিও বাদ দে ভাই,
গেল। ভাই
এ ভাই
এই ভাই
বাড়ি চ,
বাড়ি চো ভাই।
ভাই
বাড়ি চ ভাই
চল ভাই।
না ভাই, ভাই এর কিন্তু মানে
আমাদের।
বিরাট খারাপ অবস্থা ভাই, বিরাট খারাপ।
বিরাট মানে বিরাট। ভাই তুই এখানে বস।
বস ভাই বস।
কটা বাজে ভাই এখন? টাইম এখন দুটো বাজে ভাই, দুটো,
এখন টাইমটা দেখা তো, টাইমটা দেখা
দুটো গাইস,
রাত দুটো, বুঝতে পারছো ভাই
ভাই, দুটো বাজে গাইস,
দুটো বেজে গেছে গাইস, আমরা দেখতে পাচ্ছি।
অবস্থা? দেখো গাইস, এই দেখো, এই দেখো, এই দেখো
দুটো বেজে গেছে।
সেই ঘামে কি অবস্থা গাইস দেখতে পাচ্ছ, সব করা ভয়তে গাইস,
গাইস, দেখো ঘেমে কি অবস্থা, সব কটার ভয়তে। এর এর দেখো ভাই, এর তো অজ্ঞান হয়ে
আমার তো ভাই এই
এ তো অজ্ঞান হয়ে গেছিল গাইস।
গেছিল গাইস,
ইয়ে সিনটা দেখে গাইস আমার মানে বলার নেই কিছু।
সবাই ভয় পেয়ে গেছি গাইস। আমি, এরা তো দূরে ছিল গাইস, আমি কাছে ছিলাম, আমি বিরাট ভয় পেয়ে গেছি গাইস,
তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি,
তো গাইস এখানে
আমি অজ্ঞান হয়ে যেতাম গাইস।
এখন দেখতে পাচ্ছ
এ
বাইরের লাইটটা শুধু চালু আছে দেখো,
বাইরের লাইটটা চালু হয়েছে শুধু। এখন আমরা সবাই তুই চলে আয়, চলে চলে চলে।
সবাই বস ভাই। এখন সবার হার্টবিটে বুকে হাত দিয়ে দেখো, দেখা যাচ্ছে যে বিরাট, এই দেখো, এই দেখো গাইস, ডবল হয়ে গেছে গাইস, বিরাট।
ওরে না,
ও ভাই
ভাই এখন আর বেশি কিছু বলবো না,
রে আমি ওখানে নাটক করলাম, মানে সত্যি বলছি আমি ওখানে নাটক করেছি, কিন্তু পরে আমার যা ভয় লাগছিল সত্যি আর কি বলবো।
তুই তো প্রথমে ভয়তে পালাচ্ছিলি, পরে
হ্যাঁ
আর আমাদের তো ভয় দিয়ে দিয়েছে
নাটক করছিলি, আমরা ভয় পেয়ে গেছিলাম, আমরা ভয় পেয়ে গেছিলাম ভাই,
ভাই
গাইস।
সিরিয়াস মোমেন্টে নাটক
ওরে না রে,
এই শরীরটা, এই
করছি।
ওখানে কিসের জন্য হয়েছিল জানিস?
শরীরটা ভাই
এর এর অবস্থা দেখো গাইস, এ তো পুরো ভয় পেয়ে একদম কি বলবো গাইস,
এর ভাই এর অবস্থা আজকে খারাপ হয়ে গেছিল ভাই। এ তো ভাই
ভাই আমার মুখে কিছু বলার কিছু নেই ভাই, আমি কিছু বলতে পারবো না এখন।
ভাই আমরা বলতে পারবো না,
এত ভয় পেয়ে গেছি।
আমার এখন হাসবো কি ভয় পাবো কি কানবো
আমিও পারবো না,
হ্যাঁ আমরা আমরা বুঝতে
কিচ্ছু বলতে পারছি না
এখন রাতে ঘুম কি করবে সেটাই বুঝছি না
পারছি না ভাই।
আমার
হ্যাঁ গাইস
গাইস।
তো ঘুমই হবে না।
দাঁড়াও দাঁড়াও।
এ আমার গাইস আমি এখন একা একা বাড়ি যাবো
তো গাইস আমি একটাই
বাড়ি যাবে
ভাই।
ভাই তোকে দিয়ে আসবো ভাই, বাড়ি দিয়ে আসবো ভাই,
কেন গাইস? আমি দিয়ে যাবো ভাই, আমি দিয়ে যাবো, আমি আর তুই একা একা যাবো
এই এখন তো গাইস
তা আমাকে দিয়ে আসবি না?
ভালো। এই এই
এখন এখন আমরা
সবাইকে দিয়ে আসবো।
দেখ দেখ, আমি আর তুই একা একা যাবো ভাই, আমরা দুজন একসাথে যাবো
এখন আমরা বেশি এখন এখন আমরা বেশি কিছু বলতে যাবো না। তো আদৌ তোমরা এটা কিন্তু ট্রাই করলে আরামসে একদম সবাই চার পাঁচজন এক জায়গা হয়ে দিনে অন্ধকার কোনোদিন আমাদের
দিনের বেলা করো, অন্ধকারে গাইস করো না।
হ্যাঁ
মনে এরকম ভূত
আর
আমরা
দেখতে পারবে
আমাবস্যা পূর্ণিমা এইসব দিনে তো করোই
ভয় পেয়েছি গাইস।
এইসব দিন কোনো
না।
হ্যাঁ গাইস
করোই না, আজ যেন
কিচ্ছু করবে না।
গাইস
সেই
শিবরাত্রি ছিল গাইস,
অ্যাপটা গাইস গাইস
জন্য গাইস আমরা করেছি,
তো গাইস
একটা অ্যাপটা ডিসক্রিপশন
এক অ্যাপটার লিঙ্ক আমরা দিয়ে দেবো ডিসক্রিপশানে, ঠিক আছে?
আমরা হ্যাঁ সবাই দেখে নেবা।
আর অ্যাপটার নাম হচ্ছে, আমরা বলে দিচ্ছি, অ্যাপটার নাম হচ্ছে ঘোস্ট ডিরেক্টর।
তো গাইস গোল ডিরেক্টর। তো গাইস এখন আর বেশি কিছু বলতে পারবো না। যদি ভিডিওটা আপনাদের যদি যদি গাইস
এখন সবার অবস্থা দেখতে পাচ্ছ খুব খারাপ, খুব খারাপ। এখন তো কেউ ঘুম তো হবে না মনে হচ্ছে, যা ভয় পেয়েছে সবাই। ঠিক আছে
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও।
ভাই, আর কিছু বলতে পারছি
ভাই আর কিছু বলতে পারছি
আর কিছু
না ভাই।
না
বলতে পারছি না গাইস,
আর কিছু বলতে পারছি না ভাই ভয়তে।
বাই বাই বাই।
টাটা, ভালো থাকে।
ভয়তে গাইস হয়ে গেছে গাইস।